হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ, তোমাদের সবাইকে সকার ম্যানে স্বাগত এবং সবার প্রথমে সবাইকে জানাই জয় mohunbagan। আজকে জয় mohunbaganটা একটু বেশি জোরেই হোক, কারণ আমাদের সবার প্রিয় mohunbagan আজকে কিন্তু 2-0 গোলে জিতে গেছে ভাই, তাই জয় mohunbaganটা একটু বেশি জোরেই হোক, ঠিক আছে। এবার আসি খেলার ব্যাপারে। খেলার ব্যাপারে তোমরা যদি যারা যারা ম্যাচটা দেখেছো তারা সবাই জানো যে আজকে mohunbagan কীরকম খেলেছে। আমার কাছে আগের দিনের থেকেও খুব খারাপ লেগেছে, আগের দিনের থেকেও খুব ক্লামজি লেগেছে টিমটাকে। তাই অনেক পাস মিস, অনেক গোল মিস। সেটা দেখো ফার্স্ট দুটো তিনটে ম্যাচ করে বলা যায় না যে পুরো টিমটা এরকম খারাপ খেলবে, কিন্তু আজকে ম্যাচটা একটু ক্লামজি লেগেছে, অনেক গোল মিস করেছে, অনেক পাস মিস করেছে, ঠিক আছে। তাই তারপরে চলে আসছি যে আজকে কে কে গোল করেছে। আজকে আমাদের ফার্স্ট হচ্ছে ক্যাপ্টেন গোল করেছে ভাই সন্দীপ মালিক। সন্দীপ মালিক কিন্তু আজকে আমাদের ফার্স্ট গোলটা করে এবং সেকেন্ড গোলটা করে হচ্ছে শিবম মুন্ডা। আমার দুটো গোলই কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু খেলাটা একটু চেঞ্জ করতে হবে, ব্যাস আর কিছু না, হয়ে যাবে ভাই, এরকম কিছু না। mohunbagan গোল করতে জানে, জিততে জানে, mohunbagan ম্যাচে ফিরে আসতে জানে, mohunbagan টুর্নামেন্ট জিততে জানে, ঠিক আছে, আর কিছু বলবো না। এরপরে আসছে সেকেন্ড হাফে যে ঝামেলাটা হয়। সেকেন্ড হাফে তোমরা দেখেছো যে সালাউদ্দিন কিন্তু আর রেলের গোলকিপার কিন্তু রেড কার্ড খেয়েছিল, কিন্তু কী কারণে খেয়েছিল সালাউদ্দিনের ভাই আমার তো রেলওয়ের গোলকিপারটাকে গুন্ডা মনে হয়েছে ভাই, এরকমভাবে মারে ভাই, কি করে ওকে ডবল রেড কার্ড দেওয়া উচিত ছিল। আমার যা দেখে মনে হয়েছে আমার একদমই ভালো লাগেনি, ঠিক আছে। সালাউদ্দিনের কিন্তু রেড কার্ড খাওয়ার কথাই না, তার আগে কিন্তু রেলের প্লেয়ার ফাউল করেছিল এবং এসে ধাক্কাধাক্কি করেছিল, তারপরে কিন্তু সালাউদ্দিন ধাক্কাটা মেরেছিল। এর ফলে আমি মনে হয় না যে সালাউদ্দিনকে রেড কার্ড সেভাবে দেখানোটা উচিত হয়েছে বলে আমার মনে হয়। যদি রেলের গোলকিপারই রেড কার্ড খেত ভালো হতো, তবে আমি বলবো না, আমি যেহেতু mohunbaganকে সাপোর্ট করি বলে যে সালাউদ্দিনের রেড কার্ড খাওয়াটা উচিত হয়নি, রেফারি হয়তো ভালো কিছু মনে করেছে তাই দিয়েছে, কিছু বলার কিছু নেই, জিতে গেছি এটাই ব্যাসটুকু। আর এরপরে আসছি ডুরান্ড কাপ নিয়ে। দেখো ডুরান্ড কাপে কিন্তু আগেও সূচি ঘোষণা হয়েছিল, শিডিউল হয়ে গেছিলো, তারপরে কিন্তু শিডিউল ডিলিট হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। আবার আজকে কিন্তু সেবার শিডিউল বেরিয়ে গেছে এবং ডুরান্ড কাপের পুরো প্লেয়িং চার্টটা পুরো বেরিয়ে এসেছে, ঠিক আছে। আজকে ফার্স্ট ম্যাচ দেখো isl এর এই সরি ডুরান্ড কাপের ফার্স্ট ম্যাচ কিন্তু ইস্ট বেঙ্গলকে দিয়ে চালু হচ্ছে, আর আমাদের ফার্স্ট ম্যাচ হচ্ছে 31শে তারিখ মিনি ডার্বি নিয়ে। ব্যাস এইটুকুই ডাইরেক্ট আপডেট ছিল, আর কিছু নেই। আর যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সরাসরি সবাইকে জানাই জয় mohunbagan।